ওয়াও, এত সুন্দর লাইট, এটা কোথায়? এত সুন্দর লাইট, দাম কত? সুন্দর আকর্ষণীয় লাইট সব পেয়ে যাবেন এক ভিডিওতে। অর্থ প্রাচুর্যের দেশ কাতার। ও মাই গড। বন্ধুরা, আপনারা যে লাইট লাইটটি দেখলেন তখন এই লাইটটির প্রাইস দশ হাজার রিয়াল, যা বাংলাদেশের টাকায় তিন লক্ষ প্লাস। এটা কাতারের বিভিন্ন বাসা বাড়িতে লাগানো হয়, শেখদের বাসায়, বিভিন্ন অনেকে অনেক জায়গায় লাগায়, বড় অফিস আদালতে। বন্ধুরা, আকর্ষণীয় ভিডিওটি শুরু করতে যাচ্ছি, চলুন সাবস্ক্রাইব করে আসি এখনই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরো একটি সুন্দর ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, দোকানে আমি চলে আসলাম, এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি লাইট। কত সুন্দর লাইট, আমি নিজে মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর লাইট চারিদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, আমি নিজেও দেখি দেখে মুগ্ধ হয়ে গেছি। অসাধারণ সব লাইট, বিভিন্ন সুন্দর সুন্দর লাইট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখা আমন্ত্রণ রইল এবং সাথেই থাকুন আর সুন্দর লাইট দেখতে থাকুন। বন্ধুরা, এই যে লাইটটি দেখতে দেখলাম আমরা, এই যে লাইটটি দেখতে পাচ্ছি, এই লাইটটির প্রাইস দেখুন একদম স্পষ্ট দেখা যাচ্ছে পাঁচ হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল, প্রায় দেড় লক্ষ প্লাস আমাদের বাংলাদেশের। তো এত দাম এই লাইটের। তো এরকম এই দোকানের অনেকগুলো লাইট আছে, আর সম্পূর্ণ লাইটের প্রাইস জানানোর চেষ্টা করুন বন্ধুরা। এই লাইটটি দেখতে পাচ্ছি, এই লাইটটি চারকোনা বক্স সিস্টেম, লাইটটি বারোশো টাকা মূল্য, বারোশো রিয়াল। ওয়াও, অসাধারণ, অ্যামেজিং, ও সেই রকম লাইট এটা বন্ধুরা দেখুন। এটা প্রাইস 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 আট হাজার রিয়াল, দৌলতদিয়া কাতার। কত সুন্দর সিস্টেম, রাউন্ড রাউন্ড লাইট দেখা যাচ্ছে। এই লাইটের প্রাইস দেখি আমরা, দেখি কত প্রাইস, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রিয়াল, পাঁচ হাজার পাঁচশো রিয়াল।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট, মোমবাতি সিস্টেম লাইটটা। এই লাইটটার প্রাইস প্রাইস স্পষ্ট দেখা যাচ্ছে না, প্রাইসটা হচ্ছে, আমি আরো কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি, তিন হাজার তিন হাজার রিয়াল। লাইটে বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন দাম নির্ধারণ করা হয়েছে। এই লাইটটি একটু ছোট, তো এই লাইটটি কিন্তু অসাধারণ দেখতে, গোল্ডেন গোল্ডেন একটা ফিল আছে লাইটের ভিতর। তো আপনারা দেখুন কিরকম দেখা যাচ্ছে যে না ক্লিয়ার হচ্ছে না, তারপর চেষ্টা করছি ক্লিয়ার করে দেখানোর জন্য। লাইটে এই যে দেখুন, দেখছেন অসাধারণ সিস্টেম। এই লাইটের প্রাইস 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 আরো কাছে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা কি দেখা যাচ্ছে, দুই হাজার রিয়াল। তো এই এই লাইটের প্রাইস হচ্ছে দুই হাজার রিয়াল। তো বন্ধুরা, আমার ক্যামেরার লাইট জ্বালানোর জন্য এই যে এই লাইটে ফিল্ম করতেছে, বিলিভ করতেছে, তো বন্ধুরা দুঃখিত আমি, তো don't mind. অন্যরকম সিস্টেমের লাইটটি মূল্য আমরা দেখতে পাচ্ছি, এই লাইটটির মূল্য পনেরোশো রিয়াল। তো পনেরোশো রিয়াল লাইটটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে যাবেন জানাবেন। লাইটের সেরা রাউন্ড লাইট, যত লাইট আছে সবচেয়ে গোল গোল যেই লাইটগুলো আছে ওগুলো অনেক সুন্দর। এই রাউন্ড লাইটটির দাম বারোশো টাকা, বারোশো রিয়াল। এই লাইটটি অনেক সুন্দর, একটু ছোট সাইজের লাইটটি। এই লাইটটির মূল্য আটশো পঞ্চাশ রিয়াল। তো বন্ধু দেখুন ভালো করে, আটশো পঞ্চাশ রিয়াল।
বড় বড় রাজপ্রাসাদকে আরো সৌন্দর্য করার জন্য এরকম লাইট ব্যবহার করা হয়। এক একজনের এক এক রকম লাইট পছন্দ। আপনার কোনটা পছন্দ? আপনার কোনটা লাইট পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে এই লাইটটা বেশ ভালো লাগতেছে। এটার দাম কত হতে পারে আপনার একটা আনুমানিক বলে যাবেন। তো সবাই একটা কমেন্ট করে যাবেন যে এই লাইটটির প্রাইস কত হতে পারে। তো আমরা এখন নেক্সট লাইটে চলে যাব। বন্ধুরা, এই যে লাইটটি দেখতে পাচ্ছ কত সুন্দর ঝরা ঝরা ছড়া ছড়া উপরে বড় আস্তে আস্তে নিচে নেমে এসেছে। নিচে নামতে নামতে ছোট রাউন্ড সুন্দর একটি লাইট। এই লাইটটির প্রাইস কত? এই লাইটটির প্রাইস আপনারা আনুমানিক বলতে পারেন তো বন্ধুরা, বলেন তো এই লাইটটির প্রাইস। এই লাইটটির প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা রিয়াল, কাতারি রিয়াল। বিভিন্ন রং বেরঙের অসংখ্য লাইট আপনাদের জন্য এই ভিডিওতে রেখেছি। বন্ধুরা সাথেই থাকুন আর দেখতে থাকুন অসাধারণ সব ভিডিওগুলো। রাউন্ড লাইট, ছোট লাইট, বড় লাইট, অসাধারণ সব লাইট। তো লাইটে এই ভিডিওটি আপনাদের মাঝে উপহার দিলাম। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি।
কত সুন্দর দরজা অটোমেটিক খুলে গেল। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে। তো সাথে এই জায়গার নাম কি?
বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে সলোয়া রোড, সলোয়া রোড মার্কেট, দেখতে পাচ্ছেন শপের নেম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।